আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি মোহাম্মদ ওয়াহিদুল্লাহ, টেন মিনিট স্কুলের একজন বাংলা ইনস্ট্রাক্টর। তো আজকে তোমাদের সাথে চলে এসেছি অ্যাডমিশন প্রোগ্রাম নিয়ে। তো এই অ্যাডমিশন প্রোগ্রামের আজকে যেটা পড়বো সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক রয়েছে এই অ্যাডমিশন প্রোগ্রামে। তো সেটার মধ্যে আজকে আমরা পড়তে যাচ্ছি হচ্ছে ণত্ব বিধান ও ষত্ব বিধান। ণত্ব বিধান ও ষত্ব বিধানকে বলা হয়ে থাকে, যদি আমরা এই দুইটা বিষয় যদি ঠিক রাখতে পারি, মানে ণত্ব আর ষত্ব, তাহলে মোটামুটি বাংলা বানানের মধ্যে অর্ধেকের বেশি বানান ঠিক হয়ে যায়। মানে এই ণত্ব এবং ষত্ব বিধান সম্পর্কে আমাদের এত বেশি ভুল হয় বানানে, আমরা নিজেরাও জানি না। তো কেউ যদি ঠিকঠাক করে বানানের মধ্যে এই ণত্ব বিধান এবং ষত্ব বিধানটা ঠিকঠাক করে পড়তে পারে, তাহলে তার জন্য মানে বানানের ভুল হওয়াটা অর্ধেকের বেশি কমে যায়। তো সেই ণত্ব বিধান এবং ষত্ব বিধান নিয়েই আজকে আমরা কথা বলবো। তো ণত্ব বিধান এবং ষত্ব বিধানের বেশ কিছু গুরুত্বপূর্ণ রুলস রয়েছে, সেগুলোই মূলত আজকে আমরা বোঝার চেষ্টা করব। তো চলো আজকে আমরা সেই রুলসগুলো একটা একটা করে বুঝে ফেলি। প্রথমে আমরা ণত্ব বিধানের বেশ কিছু নিয়ম দেখতে পাচ্ছি। প্রথম নিয়মটা হচ্ছে এরকম যে ট বর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য ন যুক্ত হয়। তাহলে ট বর্গীয় আগে আমার একটু বুঝতে হবে ট বর্গীয় কি। মূলত ট বর্গীয় বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হলো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। তাহলে এই বর্গের সাথে মানে এই বর্ণগুলোর সাথে যদি কখনো মূর্ধন্য ন যুক্ত হয়, কি বলা হয়েছে? যুক্ত। তার মানে কিন্তু এটা বলা হয়নি যে পাশাপাশি বসবে, এই কথাটা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে যদি যুক্ত হয়, যদি যুক্ত হয় তাহলে মূর্ধন্য ন হবে। কথাটা হচ্ছে এরকম যে এই যে ট এর সাথে যদি মূর্ধন্য ন যুক্ত হয়, আমরা কিন্তু এই ঘন্টা বানান লিখতে গিয়ে কিন্তু এই উপরের দিকে একটা মাত্রা দিয়ে ফেলি। এই যে উপরের দিকে একটা মাত্রা দিয়ে ফেলি, এটাই আমরা ভুল করি। তো এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন আমরা হাতে লিখতে যাব বা পরীক্ষায় উত্তর দিতে যাব, তখন এই বিষয়টা মাথায় রাখতে হবে যে উপরে মাত্রা আছে কি না নেই, এটা মনে রাখাটা খুব জরুরি। তো এরকম যদি আরো উদাহরণ দেখা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লণ্ঠন, লণ্ঠনের ক্ষেত্রেও কিন্তু ঠ, সে কিন্তু ট বর্গীয়। আবার আমরা দেখতে পাচ্ছি কাণ্ড, তো কাণ্ডর ক্ষেত্রেও কিন্তু একই কথা, এখানে কিন্তু ড এর সাথে রয়েছে।
তো আমরা দেখতে পেলাম যে ট বর্গের সাথে কিভাবে মূর্ধন্য ন যুক্ত হচ্ছে। আর এর পাশাপাশি আরেকটা কথা বলে রাখা উচিত যে ণত্ব বিধান মূলত হচ্ছে, যেহেতু নয়ের বিধান এটা বলা হয়ে থাকে, এটা ঠিক আছে, কিন্তু মূর্ধন্য ন এই ণত্ব বিধানগুলো যেটা বলা হয়ে থাকে যে সর্বদাই যেগুলো সংস্কৃত শব্দ সেই সকল সংস্কৃত শব্দের উপর সবসময় হয়। তো এই কথাটা আমরা সবসময় মাথায় রাখবো। মানে বাংলা যে শব্দগুলো, মানে খাঁটি বাংলা যে শব্দগুলো, এই খাঁটি বাংলায় শব্দে কিন্তু মূর্ধন্য ন হয় না। আমরা যতগুলো শব্দ পড়ছি সবগুলো শব্দই কিন্তু, মানে যে সকল শব্দে মূর্ধন্য ন হচ্ছে সেই সকল শব্দ কিন্তু সংস্কৃত, বা যেটাকে বলা হয়ে যায় যে তৎসম আর কি, কারণ তৎসম আর সংস্কৃত কিন্তু একই জিনিস বোঝায়। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো রি, র, মূর্ধন্য স, এর পরে মূর্ধন্য ন হয়। আচ্ছা, এখানে একটা কথা বলার রয়েছে যে এই যে রি, রিটা কিন্তু এটা তো হচ্ছে পূর্ণরূপ, এর কিন্তু সংক্ষিপ্ত রূপ রয়েছে। তো এটা সংক্ষিপ্ত রূপটাও কিন্তু হচ্ছে কি হবে, এটার পরে মূর্ধন্য ন হবে। তাহলে রি এবং রি এর সংক্ষিপ্ত রূপ মানে রি কার, দুইটার ক্ষেত্রেই কিন্তু মূর্ধন্য ন হবে। আবার র, র, রফলা, রেফ সবগুলোর পরেই কিন্তু কি হবে, মূর্ধন্য র হবে, মূর্ধন্য ন হবে। আবার যদি আমরা দেখি মূর্ধন্য স, মূর্ধন্য স এর মধ্যেও হবে, আবার ক্ষিয়র মধ্যেও হবে। কেন? কারণ ক্ষিয়র মধ্যে কিন্তু ক যোগ মূর্ধন্য স রয়েছে। তো এই ক্ষীয় থাকলেও হবে অথবা মূর্ধন্য স থাকলেও হবে। আশা করি এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আমরা যদি বেশ কিছু উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। যেরকম যেমন ঋণ, ঋণে ঋকারের পরে মানে রি, রি এর পরে মূর্ধন্য হচ্ছে, আবার এখানে তৃণ ঋকারের পরে মূর্ধন্য হচ্ছে। বর্ণ, এখানে রেফের পরে কি হচ্ছে, মূর্ধন্য হচ্ছে। তারপর বর্ণনা, রেফের পরে হচ্ছে। কারণ, মরণ, এর হচ্ছে রয়ের পরেই হচ্ছে। তারপর হচ্ছে ব্যাকরণ, এখানে কিন্তু রয়ের পরেই হচ্ছে। তারপর ভীষণ, এখানে কিন্তু শয়ের পরেই হচ্ছে। আর উষ্ণ, এটা হচ্ছে খেয়াল রাখতে হবে, এটা আমাদের সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে। উষ্ণটা হচ্ছে মূর্ধন্য, মানে উষ্ণর মধ্যে যে এই, এই যে যুক্ত বর্ণটা, এই যুক্ত বর্ণটা একটু মাথায় রাখতে হবে। এটা আমরা অনেকেই লিখে থাকি, অনেকে ভুল করি, প্রায় এই ভুলটা করি। সেটা হচ্ছে যে মূর্ধন্য মূর্ধন্য স যোগ, আমরা সবাই লিখি ইয়, আসলে এটা ইয় হবে না, এটা মূলত যেটা হবে সেটা হচ্ছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। এটা আমরা অনেকেই ভুল করে ফেলি, এই ভুলটা আমাদের প্রচুর হয়, আসলে এই জিনিসটা আমরা বুঝতে পারি না, আর এই জন্য এটা নিয়মের মধ্যেই কিন্তু পড়ে। কারণ হচ্ছে এই মূর্ধন্য স তার সাথে কি যুক্ত হবে, তার সাথে তো অবশ্যই মূর্ধন্য নয় যুক্ত হবে, ইয় তার যুক্ত হবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এরপর দেখানো হচ্ছে কিছুক্ষণ, তো কিছুক্ষণে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে ক্ষীয় রয়েছে, তো যেহেতু ক্ষীয় রয়েছে তার মানে ক্ষীয়র মধ্যে কিন্তু অলরেডি ক আবার কি রয়েছে, মূর্ধন্য স রয়েছে। তো যেহেতু মূর্ধন্য স রয়েছে এই কারণে মূর্ধন্য স এর পর কি হচ্ছে, মূর্ধন্য ন হচ্ছে। আমি যদি খেয়াল করে দেখি প্রণয়, এখানে রফলা রয়েছে, তো রফলা থাকলেও কিন্তু কি হয়, মূর্ধন্য ন হয়, কারণ র, রফলা, রেফ এগুলোর পরে কি হয়, মূর্ধন্য ন হয়। তো আশা করি এই যে রি র স এর পরে মূর্ধন্য ন হয় এই ব্যাপারটা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। আমরা যদি এর পরে দেখি যে এই যে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরটা, একটু আগে দেখলাম রি র স এরপরে হচ্ছে, কিন্তু এখানে যেটা বলা হচ্ছে রি র স এর পরে যদি স্বরধ্বনি থাকে, তাহলে স্বরধ্বনি কোনগুলা? স্বরধ্বনি হচ্ছে এগারোটা, ওই এগারোটা স্বরধ্বনি। তাহলে রি র স এর পরে এগারোটা স্বরধ্বনি, আর এখানে কয়টা রয়েছে? অন্তস্থ, অন্তস্থ অ, অন্তস্থ জ, অন্তস্থ অ, হ, অনুস্বার, এই চারটা। আর ক বর্গীয় মানে পাঁচটা, প বর্গীয় পাঁচটা, ক বর্গীয় ক খ গ ঘ ঙ, প বর্গীয় প ফ ব ভ ম, এই পাঁচটা। তাহলে পাঁচ পাঁচ দশ, চার, এখানে চারটা আছে, আর এখানে হচ্ছে স্বরধ্বনি এগারোটা। এই মোট পঁচিশটা বর্গীয়, এই পঁচিশটা যদি বর্ণ থাকে, তো ধ্বনি থাকে, তাহলে তার পরবর্তীতে মূর্ধন্য ন, মূলত দন্ত ন, এই দন্ত নটা মূলত মূর্ধন্য ন হয়। তার মানে মোট কথা এই এই নিয়মটা বোঝার জন্য আমাদের কয়েকটা উদাহরণ যদি আমরা একটু দেখে ফেলি তা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমরা খুব ভালো করে দেখতে পাচ্ছি যে এখানে কি রয়েছে, রিকার রয়েছে। তো রি, রি আমরা এই যে খেয়াল করে দেখতে হবে রি এবং রিকার কিন্তু একই সেম। রি আর ন এর মাঝখানে কি রয়েছে, এর মাঝখানে হচ্ছে প রয়েছে। প যদি থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। তো এই কথাটা এখানে বলা হচ্ছে এই যে রিকার, তো রিকারের পরে কি রয়েছে, রিকারের পরে হচ্ছে প, আবার তারপরে হচ্ছে ন। আবার হরিণ, হরিণ এখানেও দেখা যাচ্ছে যে র, তারপরে হচ্ছে রস্য ই, এই র এর পরেই তো রস্য ই, কারণ বানান করলে তো র এর পরে রস্য ইকার আর ন, তাহলে র আর ন এর মাঝখানে কি আছে, ইকার। অর্পণের বেলাও দেখা যাচ্ছে যে র আর ন এর মাঝখানে কি আছে, প এবং অ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লক্ষণ, এখানে লক্ষণের মধ্যে ক্ষীয়র মধ্যে তো হচ্ছে বেসিক্যালি ক, স এবং তার মাঝখানে একটা অ ছিল কিন্তু, তো এই কারণ লক্ষণ অন এগুলা, তো এরপরে হচ্ছে ন, তো মাঝখানে যে এইগুলো আসছে এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূর্ধন্য স, এই মূর্ধন্য স আর ন এর মাঝখানে অ চলে এসেছে, অটা হচ্ছে স্বরধ্বনি, তো আসতেই পারে, কারণ এই যে নিয়ম অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী কিন্তু এটা কি হতে পারে, অ আসতেই পারে। তো এই ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি। যেমন এরকম উদাহরণস্বরূপ কিন্তু ব্রাহ্মণ বা রুক্মিণী এগুলোও কিন্তু একই সেম নিয়মের মধ্যে পড়ে। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে এগুলো কিন্তু খুব সহজেই বোঝা যায়। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এরপর দেখো কিছু কিছু শব্দ রয়েছে, কিছু কিছু শব্দ রয়েছে সেগুলো স্বভাবতই মূর্ধন্য ন হয়। তো এইগুলোকে বেসিক্যালি নিপাতনে সিদ্ধ বলা হয়, কারণ যেগুলো নিয়ম মানে না, তো এই সেগুলোকে মূলত বলা হয় হচ্ছে নিপাতনে সিদ্ধ। ব্যাকরণের ভাষায় নিপাতনে সিদ্ধ মানে হচ্ছে সে কোনো নিয়ম মানবে না, বিশেষ নিয়মের অধীনে থাকবে, সে তার মতো করে কোনো পরিবর্তন করবে না, তাকেই বলা হয় নিপাতনে সিদ্ধ। আমরা এর জন্য বেশ কিছু উদাহরণ যদি একটু মনে রাখি, এটা মোটামুটি আমাদের বইয়ের মধ্যে একটা কবিতা আকারেই দেওয়া আছে। যেমন হচ্ছে চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেনু বিনা কঙ্কন কণিকা, কল্যাণ শোণিত মণি, স্থানগুণ পুণ্য বেণী, ফণি অনুবিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ ভনিতা পানি, গৌণ কোন ভান পন শান, চিকন নিকন্তুন কুফিনি, তারপর হচ্ছে মানে বণিক গুণ গণনা পিনাক পুণ্যবান। এই যেগুলো রয়েছে এটা আমরা যদি একটু কবিতার মতো করে মুখস্থ রাখি তাহলে দেখা যাবে যে এটা কিন্তু আমাদের এই নিপাতনের সিদ্ধ কোনগুলো সেগুলো বুঝতে কিন্তু কি করবে, আমাদের সহজ করবে। এখন এই জায়গাটা এসে বলতে চাই সেটা হচ্ছে যে যেখানে নিপাতনের সিদ্ধ কথাটা লেখা হয় মনে রাখতে হবে ব্যাকরণে যে সকল জায়গায় নিপাতন সিদ্ধ লেখা হয় সেগুলো তো আমাদের মুখস্থ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তার পাশাপাশি আর একটা কথা এখানে বলতে হবে যে যে সকল জায়গায় নিপাতনে সিদ্ধ লেখা হয় সেখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি থাকে, মানে গুরুত্বপূর্ণ বেশি। তো আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতেই পেরেছো। এরপর আমরা আরেকটা যদি বিধান দেখতে পাই, নত্বের বিধান, সেটা হচ্ছে এরকম যে সমাসবদ্ধ শব্দে সাধারণত ণত্ব বিধান খাটে না। এই রূপে সবসময় দেখতে পাই যে এই ক্ষেত্রে দন্ত ন হয়। আসলে এই যে ত্রিনয়ন মানে তিন নয়নের সমষ্টি, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাহলে এটা কি হয়েছে, সমাসবদ্ধ হয়েছে। সমাসবদ্ধ হওয়া মানে কি, সংক্ষেপিত হওয়া। তাহলে এই যে ত্রিনয়ন এটা তো সংক্ষেপিত হয়েছে। তো সংক্ষেপিত হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে রফলা, রফলার পর কি, রফলার পর তো মূলত আমরা জানা কথা যে একটু আগে পড়েছি আমরা যে এখানে মূর্ধন্য নয় হবে, কিন্তু হচ্ছে না, কারণ এটা সমাসবদ্ধ শব্দ। এইরকম ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার, পরনিন্দা, অগ্রনায়ক, এই সবগুলাতেই আমরা দেখতে পাচ্ছি রেফ, এখানেও রেফ, এখানেও রেফ, এখানেও রেফ, এখানে র, তারপর এখানে হচ্ছে রফালা। এই সব জায়গায় আমরা মূলত দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এর পরপরই কি হওয়ার কথা ছিল, দন্ত ন হওয়ার কথা ছিল, দুঃখিত মূর্ধন্য ন হওয়ার কথা ছিল, সেখানে মূর্ধন্য ন না হয়ে দন্ত নয় হয়েছে। তো এই বিষয়টা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। এই কয়েকটা উদাহরণ যদি মনে রাখি তাহলে কিন্তু আমাদের সমাসবদ্ধ কোনগুলো এগুলো বুঝতে আর সহজ হয়ে যাবে, মানে আর কঠিন থাকবে না। তো এখানে সমাসবদ্ধগুলো অনেকেই মনে হতে পারে যে অনেক তো সমাসবদ্ধ শব্দ রয়েছে, এতগুলো মনে রাখতে কি হবে? আসলে এতগুলো মনে রাখার কোনো প্রয়োজন নেই। এই শব্দগুলো যদি একটু মনে রাখতে পারি, বইয়ের মধ্যে এই শব্দগুলো আমরা দেখতে পাই, এইগুলো মনে রাখতে পারলে আমাদের এখান থেকে পরীক্ষা আসার পসিবিলিটি অনেক অনেক বেশি। আমরা একটু পরের ধাপে চলে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নয়ের একটা ব্যবহার, মানে নয়ের ব্যবহারের নিয়ম। ণত্ব বিধানের মধ্যে শুধুমাত্র যে আমরা মূর্ধন্য নয়ের ব্যবহার পাবো বিষয়টা কিন্তু এরকম নয়, আমরা এখানে নয়ের ব্যবহারও পাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিদেশি শব্দে সবসময় কি হয়, মূর্ধন্য ন হয় না, অর্থাৎ সেখানে দন্ত ন হয়। ইন্টারনেট আমরা এখানে ট বর্গের সাথে দেখতে পাচ্ছি, কারণ ট বর্গ আমরা একটু আগে প্রথমেই পড়ছিলাম, ট বর্গের সাথে কি হয়, মূর্ধন্য ন হয়। এখানে ট রয়েছে, ড রয়েছে, সবগুলো হচ্ছে ট বর্গ, কিন্তু এই যে এখানে দন্ত ন হচ্ছে, কেন হচ্ছে? কারণ এগুলো বিদেশি শব্দ। বিদেশি শব্দে মূলত মূর্ধন্য ন হয় না। একটা কথা বলেছিলাম যে মূর্ধন্য ন তৎসম বা সংস্কৃত শব্দে হয়, তৎসম বা সংস্কৃত শব্দেই মূলত মূর্ধন্য নয়ের ব্যবহারটা হয়ে থাকে। এই ব্যাপারটা যেহেতু শুরুতেই আমরা জেনেছিলাম, তো এই কারণে এই বিষয়টা মনে রাখতে পারলে আমাদের এই নিয়মটাও একেবারেই সহজ মনে হবে। তো এরপর যেটা বলা হচ্ছে বাংলা ক্রিয়াপদ। আসলে এই যে বাংলা ক্রিয়াপদটা, এই বাংলা ক্রিয়াপদে আমরা সবসময় কিন্তু মূর্ধন্য ন দেখতে পাই না, দন্ত নয় হয়। হিসেব অনুযায়ী রয়ের পরে তো কি হওয়ার কথা ছিল, মূর্ধন্য নয় হওয়ার কথা ছিল। করেন, মারেন, ধরেন, পড়েন, কিন্তু হচ্ছে না, কারণ এগুলো সবগুলোই হচ্ছে বাংলা ক্রিয়াপদ। এই বাংলা ক্রিয়াপদ হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে দন্ত ন হচ্ছে। তো আশা করি এই রুলসটা অনেক সহজ ছিল, তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ষত্ব বিধান একটু দেখতে যাব। তো ষত্ব বিধানের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি রি, র বা রিকার বা রেফ, এরপর মূলত মূর্ধন্য স হয়। তো একইভাবে এটা পরিষ্কার, ঋষি, কৃষক, উৎকৃষ্ট, যেমন এই আমরা দেখতে পাচ্ছি রিকারের পরে মূর্ধন্য স হচ্ছে। তারপর এখানে দৃষ্টি, সৃষ্টি, বর্ষা, রেফের পরে হচ্ছে ঘর্ষণ, বর্ষণ। এগুলো মোটামুটি র, তারপর হচ্ছে রি, রিকার, রেফ, এগুলোর পরে মূর্ধন্য স হচ্ছে। উদাহরণ দেখলেই বিষয়গুলো অনেক বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে স্বরে অ, স্বরে আ ভিন্ন, মানে কি ছাড়া, অ আ ছাড়া অন্য স্বরধ্বনি। তাহলে অন্য স্বরধ্বনি কয়টা? নয়টা। তাহলে ওই নয়টা স্বরধ্বনির পরে মূর্ধন্য স হয়। যেমন মুমূর্ষ, চিকিৎসা। তো মুমূর্ষ আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দেখা যাচ্ছে যে একটা তো রেফ উপরে রয়েছে, তার পাশাপাশি আমরা আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কি এখানে এই যে উকার, দীর্ঘকার, দীর্ঘকারের পরে কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে। এখানে কিন্তু দীর্ঘিকারের পরে, দীর্ঘিকারের পরে কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে। তো এই যে মূর্ধন্য স হচ্ছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি অ আ থাকলে কিন্তু এরকমটা হতো না। মাথায় রাখতে হবে যদি অ আ, যদি এরকম অ আ দেখতে পাই, তো অ আ থাকলে কিন্তু সেখানে আর মূর্ধন্য স হবে না। এরকম নিয়ম আশা করি আমাদের খুব ভালো করে মনে রাখা উচিত, কারণ দেখা যায় ব্যাপারটা খুব সহজ, সব জায়গায় হচ্ছে, কিন্তু কি হচ্ছে সব জায়গায় রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে মূর্ধন্য স হচ্ছে, কিন্তু অ আর বেলায় কিন্তু আমার মূর্ধন্য সটা হচ্ছে না। সব স্বরধ্বনি ঠিক আছে, অন্য নয়টা ঠিক আছে, কিন্তু এই অ আর বেলায় কিন্তু আমাদের এই জিনিসটা মনে রাখতেই হবে। আচ্ছা, এরপর আমরা যদি দেখতে পাই যে ষত্ববিধানে, তো এই ষত্ববিধানের মধ্যে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর মূর্ধন্য স হয়। বিষয়টা কিরকম আমি একটু যদি বুঝিয়ে বলি, বিষয়টা হচ্ছে এরকম যে অভিষেক, অভি তো হচ্ছে একটা উপসর্গ, তো এই উপসর্গের শেষে কি রয়েছে? উপসর্গের শেষে ইকার রয়েছে। এই অভিটা হচ্ছে ইকারান্তওয়ালা উপসর্গ। তাহলে এই ইকারান্তওয়ালা উপসর্গের পর দন্ত স না হয়ে মূর্ধন্য স হবে। আবার আমি যদি খেয়াল করে দেখি অনু, অনু তো একটা উপসর্গ, এই যে অনু উপসর্গ, উপসর্গ তো অনেকেরই মুখস্থ না থাকতে পারে, কিন্তু যাদের উপসর্গ মুখস্থ নেই আমি বলবো যে অবশ্যই তারা যেন উপসর্গ ক্লাসটা দেখে ফেলে, অর্থাৎ আমাদের অ্যাডমিশন কোর্সের মধ্যে কিন্তু উপসর্গের ক্লাসটাও রয়েছে। তো উপসর্গের ক্লাসটাও তোমরা করে ফেলবে এবং উপসর্গ যাদের এখনো পর্যন্ত মুখস্থ নেই তারা আশা করি মুখস্থ করে ফেলবে। তাহলে এই যে অভি, অনু, এগুলো উপসর্গ, এটা তোমরা এমনি মনে রাখতে পারবে, বুঝতে পারবে। তাহলে এই যে অনু, এই অনু আমরা দেখতে পেয়েছি যে এটা হচ্ছে উপসর্গ এবং এটা শেষে উকার রয়েছে। তো এই যে শেষে যেহেতু উকার রয়েছে, তাহলে উকারান্তওয়ালা উপসর্গ, এই উকারান্তওয়ালা উপসর্গের পর মূলত কি হচ্ছে, এই দন্ত স না হয়ে মূর্ধন্য স হচ্ছে। এরকম সুষমা, তাহলে এটাও সু, এটা কিন্তু উকারান্তওয়ালা, উকারান্ত উকার, উকারান্তওয়ালা সুষমা, এখানে কি হচ্ছে মূলত দেখতে পাচ্ছি এখানে দন্ত সটা বেসিক্যালি এই জায়গায় মূর্ধন্য স হচ্ছে। প্রতিষেধক, প্রতি হচ্ছে উপসর্গ, তাহলে এই প্রতির পরে সেধক, সেধক বানানটা কি হয়ে গিয়েছে, দন্ত স থেকে মূর্ধন্য স হয়েছে। প্রতিষ্ঠান, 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 এইটা এখানে আমরা দেখতে পাচ্ছি মূর্ধন্য স ঠ। বিষম, এই যে বিষম বানানটা হচ্ছে বি, বি তো হচ্ছে মূলত হচ্ছে একটা কি, এটা উপসর্গ ইকারান্তওয়ালা, মানে এখানে ইকার রয়েছে। এই ইকারান্তওয়ালা উপসর্গ মূলত তারপরে মূর্ধন্য স হচ্ছে। তো এই বিষয়গুলো বোঝাই যাচ্ছে, খুব সহজ। এরপর আমরা দেখতে পাচ্ছি এই একটু আগে যেটা আমরা যে নিয়মটা ওই আগের নিয়মের মধ্যেই মূলত পড়ছিলাম, সেটা হচ্ছে এই যে র ধ্বনির পরে যদি অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তবে তারপরে মূর্ধন্য স হয়। অ আ থাকতে, র এর ধ্বনির পরে অ আ সেটা কি করতে পারবে না, থাকতে পারবে না। যদি অন্যগুলা থাকে তাহলে মূর্ধন্য স। যেমন পরিষ্কার, র, তো র এর পরে কি হচ্ছে, র এর পরে হচ্ছে ইকার, ইকার অবশ্যই অ আ বাদ দিয়ে। কিন্তু যদি বলা হচ্ছে যে আমরা দেখতে পাই যে র ধ্বনির পরে যদি অ আ এই স্বরধ্বনিগুলো থাকে তাহলে স হবে। যেমন পুরস্কার, তাহলে এই পুরস্কারের সাথে র অ অ রয়েছে, তো এই অ এর সাথে কি, অ এর পরে কি হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছি দন্ত স। আর এখানে কি হচ্ছিল, এখানে র এর পরে ইকার, তো এখানে অ আ ছিল না। এই পরিষ্কার আর পুরস্কার একই রকম বানান, একটুখানি পার্থক্য। তো এই একটুখানি পার্থক্য আমরা দেখতে পাচ্ছি যে কেন এখানে একই রকম জিনিস কেন এখানে মূর্ধন্য স হচ্ছে আর কেন এখানে দন্ত স হচ্ছে, এই নিয়মগুলো দেখলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো এরপর যদি আমরা খেয়াল করি যে ট বর্গের সাথে, তো ট বর্গের সাথে কি রয়েছে, ট বর্গের সাথে মূর্ধন্য স যুক্ত হচ্ছে, কারণ ট বর্গ এই ট ঠ ঠ ঠ মূর্ধন্য ন, এখানে মূর্ধন্য স যুক্ত হয়, আমরা ণত্ব বিধানও দেখেছিলাম। তো এরকম কষ্ট, স্পষ্ট, নষ্ট, কাষ্ঠ, হ্যাঁ ঠয়ের সাথে হচ্ছে, তো এরকম মূর্ধন্য স হচ্ছে। এরপর যদি দেখতে পাই কিছু কিছু শব্দ আছে একদম স্বভাবতই হচ্ছে মূর্ধন্য স হয়, যেগুলোকে নিপাত শুদ্ধ বলা হয়। নিপাত নিষিদ্ধ আগেই বলেছি, সবসময় মুখস্থ রাখতে হবে এবং পাশাপাশি এগুলো পরীক্ষার সম্ভাবনা বেশি। এখানে পাষাণ, আষাঢ়, ভাষা, ষড়যন্ত্র, ষড়ঋতু, এই সবগুলোর ক্ষেত্রে এদের স যে হচ্ছে এগুলো একদম মুখস্থ রাখতে হবে। তারপরে এই যে আকারের পরে অ আ, মানে আ এর পরে কিন্তু মূর্ধন্য স হয় না। আষাঢ়, পাষাণ সবগুলোর ক্ষেত্রে কিন্তু আকারের পরে কি হচ্ছে, মূর্ধন্য স হচ্ছে, যেটা একটু আগে আমরা পড়ছিলাম যে হবে না, কিন্তু এখানে স্বভাবতই এখানে মূর্ধন্য স হচ্ছে। তার মানে কোনো নিয়ম মানছে না, তার মানে ও যে নিয়ম মানছে না এর মানেটা হচ্ছে ও নিপাতনে সিদ্ধ, আর এই জন্য এটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। তো এইবার ষত্ব বিধানের যদি আমরা আরো একটা দেখি, যেটা আমরা ণত্ব বিধানও দেখেছিলাম, যেমন বিদেশি শব্দ। তো বিদেশি শব্দে মূর্ধন্য স কিন্তু হয় না, তাহলে মূর্ধন্য নও হয় না, মূর্ধন্য স হয় না, কারণ মূর্ধন্য স তো মূলত ওই কোথায় হয়, তৎসম বা সংস্কৃত শব্দে। এই জন্য উদাহরণগুলো দেখতে পাচ্ছি আমরা, জিনিস, পোশাক, মাস্টার, পোস্ট, এগুলো কিন্তু মূলত সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ না, এগুলো হচ্ছে বিদেশি শব্দ। তো এরপর দেখতে পাচ্ছি সংস্কৃত সাত প্রত্যয় যুক্ত পদেও কিন্তু কি হয়, মূর্ধন্য স যুক্ত হয় না, কারণ সাত তো আলাদা প্রত্যয়, যেহেতু এটা আলাদা একটা প্রত্যয়, তো আলাদা যুক্ত হয়েছে, তাহলে তার উপর তো আলাদা করে কোনো ধরনের কোনো নিয়ম এখানে হবে না, তাই সাত সাতই থাকবে। তো এখানে অগ্নিসাত, ধূলিসাৎ, ভূমিসাৎ, এই সবগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে মূলত কোনো ধরনের কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, কারণ ও আলাদা একটা প্রত্যয়। তো আমরা এখন একটু প্রশ্ন উত্তরগুলো একটু দেখব। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে যে ণত্ব বিধান, ণত্ব বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে খ, অবশ্যই ধ্বনিতত্ত্ব। তো এটা অনেকেই প্রশ্ন করে থাকে ণত্ব বিধান। তো ণত্ব বিধানে আসলে মূলত শুধু ন নিয়েই যেহেতু আলোচনা, নয়ের বানানটা নিয়ে আলোচনা, তাই এটাকে অবশ্যই ধ্বনিতত্ত্বের আলোচনা বলা যায়। উত্তর হচ্ছে খ। এরপর আমরা যদি দেখি যে নিচের কোনটিতে নিচের কোনটিতে ণত্ব বিধান লঙ্ঘিত হয়েছে, আমরা যদি দেখি যে নিচের ণত্ব বিধান লঙ্ঘিত হয়েছে এইটাতে, ঘন্টা, হ্যাঁ উত্তর কিন্তু আসলেই গ, কারণ ট বর্গ এটা সংস্কৃত শব্দ, প্লাস এটা হচ্ছে ট বর্গের সাথে কি রয়েছে, মূর্ধন্য ন নেই, দন্তন রয়েছে, তাহলে এই দন্ত ন হলে এটা ভুল হবে, এটা মূর্ধন্য ন হওয়ার কথা ছিল। তো উত্তর কেন যে গ, আশা করি বোঝাই যাচ্ছে। তারপর এটা উত্তর কি, এটা উত্তর হচ্ছে ক। কেন? নিচের কোনটিতে ষত্ব বিধান লঙ্ঘিত হয়েছে, এখানেও কিন্তু ওই যে পুরস্কার অ, অ এর পরে এখানে দন্ত স হওয়ার কথা ছিল, কিন্তু মূর্ধন্য স হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর খেয়াল করে দেখো ণত্ব বিধান, এই ণত্ব বিধি বা বিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? উত্তরটা বোধহয় আমরা এতক্ষণ ধরে অনেকবার পড়েছি, সেটা হচ্ছে তৎসম। তারপর আমরা দেখতে পাচ্ছি যে নিচের কোন বানানে ণত্ব বিধির নিয়ম ব্যবহৃত হয়নি, এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে গ, অনু। স্বাভাবিক, হরিণ, পূর্বাহ্ন, কর্ণ সবগুলোতেই কিন্তু নিয়ম হয়েছে, কিন্তু অনুর মধ্যে কোন ধরনের কোনো নিয়ম বিধি হয়নি। এটা হচ্ছে মূলত নিপাতনে সিদ্ধর মধ্যে কিন্তু পড়ে যায়। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি নিত্য মূর্ধন্যবাচক শব্দ কোনটি? নিত্য মূর্ধন্যবাচক শব্দ হচ্ছে এখানে পুণ্য। এটা আমরা মুখস্থ করেছিলাম, তার মধ্যে ওই মুখস্থ বলতে যে নিপাতনের সিদ্ধর যে একটা কবিতা মতো ছিল, তার মধ্যে কিন্তু এই শব্দটা কিন্তু ছিল। আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা কেন কি হবে, গ উত্তর হবে।
তো তারপর যদি আমরা দেখি যে ণত্ব বিধান অনুসারে নিচের কোন বানানটি অশুদ্ধ, এখানে নিচের কোন বানানটি অশুদ্ধ, এটা হচ্ছে অবশ্যই সেই গ। কেন? কারণটা হচ্ছে এখানে র রয়েছে, র এর পরে আকার রয়েছে, তারপরে হ রয়েছে, তারপরে এখানে কি হলো? দন্ত ন হলো। কারণ এই দন্ত ন তো হওয়ার কথা ছিল না, এখানে কি হবে? মূর্ধন্য ন। তার মানে ন আর র এর মাঝখানে আকার এবং হ ছিল। আকার হ তো থাকতেই পারে, কারণ আকার হচ্ছে স্বরধ্বনি আর হ হচ্ছে ওই চারটা, চারটার মধ্যে একটা, তার মানে এটা কিন্তু হতেই পারে। তো কিন্তু এখানে কি দিল? দ্বন্দ্ব না দেওয়া হলো, তার মানে এটাই হচ্ছে এখানে অশুদ্ধ বা ভুল। তো আশা করি এই প্রশ্নগুলো কেমন হতে পারে এই সম্পর্কেও তোমাদের একটা ভালো ধারণা চলে আসলো। তো আশা করি তোমাদের এই ণ-ত্ব ষ-ত্ব বিধান সম্পর্কে যথেষ্ট একটা ভালো ধারণা দিতে পেরেছি। আশা করি এই সম্পর্কে তোমাদের ভুল অনেকটাই কম হবে যদি যদি তোমরা পুরো ক্লাসটা ভালো করে বুঝে থাকো। আশা করি বুঝতে পেরেছো। তো যারা এতক্ষণ ধরে এই দীর্ঘ ক্লাসটা করেছো তাদের সবাইকেই জানাচ্ছি thank you. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো এক ক্লাসে।